নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. আজ একটা দারুণ পর্ব হতে চলেছে, কারণ দারুণ তিনজন মা লক্ষ্মীর সঙ্গে আপনাদের আলাপ করাবো, তাদের গল্প শুনবো আর তাদের স্বপ্ন পূরণের পথে একটু একটু করে এগোবো, এরকমটাই কথা আছে। তারপর দেখা যাক কোন দিকে কি যায়। প্রথমে ডেকে নিই আমার আজকের তিন পার্টিসিপেন্ট মা লক্ষ্মীকে। Please welcome. কি খবর? ছোট ছোট সব মা লক্ষ্মীরা আজকে এসেছে আমার সঙ্গে খেলতে। সবাই ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
সবাই ভালো আছি।
তুমি ভালো আছো?
আমি দারুণ আছি। দেখে কেমন মনে হচ্ছে? ভালো মনে হচ্ছে না?
হ্যাঁ।
ব্যাস, তাহলে আমিও ভালো আছি। চলো তোমাদের সঙ্গে একটু ভালো করে আলাপ করবো, চলে এসো পড়ি আমি। আসিমা, তোমার কথা একটু শুনি।
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম আসিমা খাতুন, আমি আসছি ফুটকিবাড়ি জলপাইগুড়ি থেকে।
তুমি কি করো আসিমা?
আমি একজন টেইলার, তার পাশাপাশি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট।
আরে বাস, দারুণ ব্যাপার তো, খুবই গুণী মেয়ে মনে হচ্ছে।
আমার বয়স চব্বিশ বছর। উনিশ থেকে চব্বিশ বছরের মধ্যে আমার জীবনে অনেক রকমের ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাগুলোই তোমার সঙ্গে শেয়ার করতে চাই।
আচ্ছা, শুনবো তোমার কথা আসিমা, নিশ্চয়ই শুনবো। সুপ্রিয়ার কাছে আসি একটু।
নমস্কার দিদি, আমি সুপ্রিয়া পাল, আমি কলকাতা মাইকেলনগর থেকে আসছি।
আ
আমি বিকম স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারে পড়ি। আমি একটি থিয়েটার গ্রুপের সাথে যুক্ত আছি।
আ কোন গ্রুপ?
আমাদের গ্রুপের নাম হলো প্রতিফলক গ্রুপ.
বাহ, আর কি করো?
ফুল টাইম থিয়েটার ওয়ার্ক আর পড়াশুনো করি, আর টিউশন পড়াই আমি।
বাহ, নাইস। আবার পড়াও?
হ্যাঁ।
বাবা, এরা তো সব এক একজন দশভুজা দেখছি। অনন্যা, তোমার কথা শুনি।
নমস্কার দিদি, আমি নিউ ব্যারাকপুর থেকে এসেছি।
আচ্ছা, তুমি কি করো অনন্যা?
আমি এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স করছি, আর এমনি আমি টিউশনিও করাই, ড্রয়িংও শেখাই।
ও, তুমি আঁকতে ভালোবাসো।
আর হ্যাঁ, আর একটা ক্লাউড কিচেন সবেই খুলেছি।
Cloud kitchen?
হ্যাঁ, আমি আর মা মিলে চালাচ্ছি।
বাহ, কি পাওয়া যায় সেখানে, কি কি খাবার?
সেখানে পিৎজা পাওয়া যায়, রোল পাওয়া যায় নানান রকম, আর এখন তো অনেক রকম মোমো বেরিয়েছে, মোমো পাওয়া যায়, নানান রকম ম্যাগি পাওয়া যায়, ফ্রাইস রাখি।
ও, দারুণ সব গুণবতী মা লক্ষ্মীরা আমার। আমার খেলা দেখার সময় পাও তোমরা এত কিছু কাজকর্ম করে টোরে?
হ্যাঁ,
মাঝে মাঝে দেখি।
ফার্স্ট রাউন্ডের কোন খেলাটা ভাল লাগে?
টাকা ওড়ে দেখো ধরি।
সুপ্রিয়া?
টাকার খনি।
ওরে বাপরে। আর অনন্যার?
আমার টাকা ছাপার যেটা।
ওই দেখো, এ কি আতান্তরে পড়লাম, তিনজনে তিন রকম খেলা পছন্দ, কিন্তু খেলা তো হবে একটাই। তাহলে আমরা আজকে খেলি ফার্স্ট রাউন্ডে টাকা ওড়ে দেখো ধরে। টাকা ওড়ার মেশিন চলে এসছে, এক মিনিটে যে যত টাকা ধরতে পারবে সেটা তোমার। আশিমাকে ডাকবো খেলতে, তবে তার আগে একটু জিজ্ঞাসা করি, তুমি বললে যে উনিশ বছর থেকে আর চব্বিশ বছরের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, কি ঘটেছে যেটা তুমি শেয়ার করতে চাও?
হ্যাঁ, ছোটোবেলাটাই খুবই মানে খুব সুন্দর কেটেছিল। তবে দুই হাজার উনিশ সালে এইচএস দেওয়ার পরে আমার বিয়ে হয়ে যায়। তারপরে বিয়ে হয়ে যায়, তো বিয়ের পর থেকে আমার বর আমাকে দেখতে পারতো না।
কেন?
তার আমাকে আর কি পছন্দ না। এটা নিয়ে রোজ আর কি ও অশান্তি করতো, মানে রাতে বাড়িতে থাকতো না, বেরিয়ে যেত। ওরকম করতে করতে এক বছর কেটে গেল। তারপরে আমি প্রেগনেন্ট হই। তারপরে আবার বেশি অত্যাচার করতো, অত্যাচারের আর কি মাত্রা বাড়িয়ে দিয়েছিল তিন গুণ। কোথাও যেতে দিত না, বাপের বাড়ি যেতে দিত না, তাদের সাথে ফোনে কথা বলতে দিত না, এমনকি তাদেরকে আসতেও দিত না। ও আমাকে সহ্যই করতে পারতো না। তো ওরকম করে থাকতে থাকতেই বেবি হওয়ার পরে আবার বেশি অত্যাচার বাড়িয়ে দিল। রাতে বালিশ চাপা দিত, গায়ে হাত তুলতো, মেরে আর কি ঘর থেকে বের করে দিত। তারপরে অত্যাচার করতে করতে যখন বেবির বয়স চার মাস বয়স, তখন অত্যাচার সহ্য করতে না পারে আমি বাড়িয়ে থেকে বাড়ি থেকে আর কি বেরিয়ে যাই।
বেবিকে নিয়ে?
হ্যাঁ। তারপরে বাবা ভাইকে ফোন করি, ওরা এসে আমাকে নিয়ে যায়। তখন থেকে বাবার বাড়িতেই ছিলাম। তারপরে ও আমাকে রাখবে না, ডিভোর্স দিয়ে দিবে। মানে বাচ্চাটাকে আমি আমার কাছে রাখতে চাইছি, ওর জন্য আর কি কিছু চাইছি যে বাচ্চাটাকে আমি কিভাবে মানুষ করব। তো তারপরে আর কি ও ডিসাইড করছে যে আমাকে রাখবে না আর বাচ্চাটার জন্য কিছু দেবে না। শেষ পর্যন্ত কি করলো, ওরা বাচ্চাটাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিল, ডিভোর্স হয়ে গেল। তারপরেই হচ্ছে তিন মাস পরে আমি টেলারের কাছে জয়েন করি।
আর ব্রাইডাল মেকআপ কোথায় শিখলে?
সেলাই করে কিছু অল্প অল্প করে টাকা জমিয়ে তারপরে ব্রাইডাল কোর্স কমপ্লিট করছি।
ও কোর্স করেছো।
হ্যাঁ, এখনও প্রোডাক্ট কিনতে পারি নাই।
তখন কি করার প্ল্যান জীবনে?
জীবনে প্ল্যান আছে মানে আমি তো বর্তমানে বাড়িতেই কাপড় সেলাই করি, তো একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে, আর হচ্ছে মানে প্রোডাক্ট কিনবো।
প্রোডাক্ট কিনবে
হ্যাঁ, এবং নিজের পায়ে ভালো করে প্রতিষ্ঠিত হতে চাই।
নিশ্চয়ই, সেটা খুবই দরকারি।
তোমার বাড়ি থেকে কে এসছেন?
আমার ওই যে মা আসে আর ভাই আসে।
ও নমস্কার, হ্যালো। খেলাটা তো দেখো, তো ফার্স্ট রাউন্ডটা তো তোমার ফেভারিট খেলা, তাহলে চলে এসো খেলে নি।
হ্যাঁ।
তোমার এক মিনিট সময় শুরু এখন।
रायबरेली में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी।
অনেক টাকা উঠছে, ধরে নাও ধরে নাও।
अरे पहन के इतना जेवर गहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना झुमका गिरा रे।
ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, ওপরে ওপরে পড়ছে পড়ছে, ধরো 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 ধরো।
अरे चिपक के सेलो टेप जैसा लगा हुआ है चेप जैसा, ना किसी काम का ने ठल्ले की तरह, बस ढूंढ रहा है मौका, खुल के मारेगा चौका, बाई चांस किसी लड़की जहां झुमका गिरा रे।
পাঁচশো টাকা আটকে আছে, যাবে হাত, এই তো দুশো টাকা, গুড। অনেক টাকা উঠছে, ধরতে থাকো। ও পাঁচশো, এক হাজার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, উনিশশো সত্তর টাকা। উনিশশো সত্তর আশিমার স্কোর ফার্স্ট রাউন্ডে। সুপ্রিয়া, তোমার কথা একটু ডিটেলে শুনি, তুমি তো অনেক কিছু করো বললে, কখন কি করো, কিভাবে করো,
আমি প্রথমে কলেজে যাই, আমি বিকম অনার্স করছি, সেকেন্ড ইয়ারে পড়ি।
কি পড়ছো এখন? আচ্ছা আচ্ছা,
আর তার পাশাপাশি নাটকের, হ্যাঁ, পড়াইও, টিউশনি করি, থিয়েটারের দলের সাথেও যুক্ত আছি।
পড়াও, তারপর থিয়েটার, হ্যাঁ হ্যাঁ।
সেখানে প্রতিদিন যেতে হয় না, যখন আমাদের শো পড়ে তার আগে রিহার্সাল থাকে, সেরকমভাবেই যেতে হয় রিহার্সালে, তারপরে শোতে গেলেই হয়ে যায়।
কোথায় কোথায় শো করেছো?
এখনও পর্যন্ত আমি অনেকগুলো স্ট্রিট ড্রামা করেছি, বজবজে করেছি, তারপরে খিদিরপুরে করেছি, এই সমস্ত এলাকায় অনেক স্ট্রিট ড্রামার করেছি।
স্ট্রিট প্লেস করো, ওকে।
হুম, প্লে স্কুল নিয়ে, তারপরে আমাদের এইডস যেটা হয় রোগ, ওটার উপরে, এর উপরে স্ট্রিট ড্রামা করেছি।
হুম হুম। বাড়িতে কে কে আছেন তোমার সুপ্রিয়া?
বাড়িতে মা, বাবা, বোন, পিসি, ঠাকুমা, ঠাকুরদাদা।
বাবা কি করেন?
বাবা বাস ড্রাইভার, মা হাউসওয়াইফ ছিলেন।
ওকে, মা?
এখন যেহেতু বোনের পড়াশোনার খরচা বাড়ছে, তাই জন্য মা এখন সেলাই মেশিনের কাজ করে, কারখানায় গিয়ে কাজ করে।
আচ্ছা,
মা আর পিসি একসঙ্গেই কাজে যায়।
ওকে। বাড়ি থেকে কে কে এসছেন আজকে?
মা এসেছে, বোনও এসেছে, আর পিসি এসেছে।
বাহ বাহ, নমস্কার সবাইকেই।
তুমি যদি আজকে এক লাখ টাকা যেত সুপ্রিয়া, কি করবে?
আসলে আমি একটি বস্তির ধারে থাকি তো, তো সেখানে না আমাদের নিজস্ব কোনো বাথরুম নেই। আমাদের চার পাঁচটা ফ্যামিলি মিলে একটা বাথরুমে যেতে হয়, তবুও সেই বাথরুমটা কাগজ দিয়ে কোনো রকমে ঘেরা, মানে প্লাস্টিক কাগজ এই সমস্ত দিয়ে কোনো রকম ঘেরা। তো আমি চাই যাতে আমি নিজস্ব একটা ফ্যামিলির জন্য বাথরুম তৈরি করতে পারি,
ওকে,
যাতে আমি যেভাবে কষ্ট করে বড় হয়েছি আমার বোন যাতে সেই কষ্টটা না করে।
ও
তারপরে আমার মা বাবা পিসি এদের তো বয়স হচ্ছে, তারাও যাতে পরবর্তীকালে আর কি সেফভাবে যেতে পারে।
কতটুকু মেয়ে, কত গভীর ভাবনা। How nice, lovely. চলে এসো, ফার্স্ট রাউন্ডে খেলি, কামান।
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
তোমার এক মিনিট সময় শুরু এখন।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে,
বাঁ হাতটা খালি করে নাও, ঝুড়িতে রেখে দাও।
কোকিল ডাকে রে,
পড়ছে দেখো, পড়তে শুরু করে দিয়েছে।
মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
পড়ছে পড়ছে,
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে
ধরতে থাকো, ধরতে থাকো, ধরতে থাকো, টাইম চলে যাচ্ছে, ধরতে থাকো।
মনে বাঁশি বাজে লাখ টাকার লক্ষ্মী,
তোমার বোন ফিঙ্গার্স ক্রস করে এমনি করে বসে আছে, দেখা যাক উনিশশো সত্তরের বেশি হয় কিনা। দুশো, চারশো, ছশো, তিনশো দশ, কুড়ি, দু হাজার তিনশো কুড়ি,
লাখ টাকার লক্ষ্মী।
দু হাজার তিনশো কুড়ি সুপ্রিয়ার স্কোর। অনন্যা, তোমার গল্প একটু বলো।
আমার ইচ্ছা যে নিজের পায়ে দাঁড়ানো।
তাই আমি এমনিতেও রান্নাবান্না ভালোই পারি, তাই একটা ক্লাউড কিচেন খুলেছি আমার।
তুমি আর তোমার মা মিলে ক্লাউড কিচেন খুলেছো বললে,
হ্যাঁ হ্যাঁ, আর আমি এমনিতেও টিউশনই করাই, আমি বাচ্চাদের পড়াই।
কি পড়াও? ও সব রকম সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, সব সাবজেক্ট পড়াই।
ওকে, আর তুমি মাস্টার্স কিসে করেছো?
ফার্স্টে এডুকেশনে অনার্স করেছি, তারপরে এডুকেশনে এম এ করছি।
নাইস। তো এখন ক্লাউড কিচেন নিয়েই এগিয়ে যাওয়ার পরিকল্পনা আছে।
ক্লাউড কিচেনটা খুলেছি আসলে যাতে হাত খরচা চলে।
বাড়ি থেকে কে কে এসছেন আজকে?
আমার মা, ভাই এসছে, আর এমনি মামা মামি আর একটা বন্ধু এসছে।
গুড।
আর ভাই আপনার জন্য একটা ছোট্ট গিফট এনেছে।
কি এটা তুমি এঁকেছো? ও wow, this is so beautiful Arik, thank you so much.
Welcome.
Thank you. খুব ভালো, আমি খুব হ্যাপি হয়ে গেছি এটা পেয়ে। আজকে যদি এক লাখ টাকা যেত, অনন্যা, হোয়াটস the plan?
ভাবছি একটা স্কুটি কিনবো, কারণ আমি পড়াতে যাই আর কলেজেও যাই, তো একটা স্কুটি হলে খুব ভালো হয়, তাই ভাবছি একটা স্কুটি কিনবো।
এমনিতে কিসে ট্রাভেল করো?
এমনি তো সাইকেলে বা ইয়েতে পড়াতে ফড়াতে যাই, তো আর বাকি টাকা বাড়িতে দিয়ে দেবো, এটাই প্ল্যান করেছি।
বাহ, এক লাখ টাকা পেলে স্কুটি আর বাকি টাকা বাড়িতে মার হাতে।
হ্যাঁ হ্যাঁ।
Good plan, I like it. এবার চলো খেলে নি ফার্স্ট রাউন্ডটা, চলে এসো। অনন্যা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
হবে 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 হবে
হবে হবে,
দেখো সবাই তোমাকে উৎসাহ দিচ্ছে, বলছে হবে।
হবে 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 হবে।
নিচে নিচে দেখো।
নিচে নিচে দাঁড়া, নিচে দাঁড়া, নিচে দাঁড়া।
ওপর থেকে পড়ছে, ধরো ধরো, পড়ছে পড়ছে, একসঙ্গে ধরে নাও ধরে নাও ধরে নাও। Very good. হাতটা খালি করে নাও, ধরতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচশো টাকা পড়ে গেল। ধরো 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 ধরো।
এই পাঁচশো চলে গেল।
ভয়ের বাসি বয়সে এইটিন চয়েসে আসি, কিনি দারুণ আও পাতাসি, দেখলে হাসি পায়।
পাঁচশো, ছশো আশি, নব্বই, সাতশো নব্বই অনন্যার ফার্স্ট রাউন্ডের স্কোর। এখানে আমাদের ফার্স্ট রাউন্ড শেষ। সেকেন্ড রাউন্ড জানোই, গানের রাউন্ড। গান হবে, নাচ হবে, মজা হবে, আর তার আগে হবে একটা ছোট্ট ব্রেক।
জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two. তিন কচি কচি মা লক্ষ্মীকে নিয়ে আজকে খেলছি আমার খেলা। তিনজনেই খুবই গুণী আর খুবই দৃঢ়প্রতিজ্ঞ, নিজের পায়ে দাঁড়াতে চায়, জীবনে কিছু একটা করে দেখাতে চায়। আর আমিও চাই ওরা কিছু একটা করেই দেখাক। আর এই রাউন্ডে ওরা অনেক কিছু করে দেখাক, সেটাই চাই। কারণ এখন শুরু করব আমাদের গানের রাউন্ড, নাচের রাউন্ড, মজার রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
रात में जो मजा है, मजा ये कुछ नया नया है, कि दिल को आज क्या हुआ है, कि झूमता ही जा रहा है। झूम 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 बाबा, झूम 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 बाबा, झूम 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 बाबा।
কি ব্যাপার, কি কেস?
দিদি, আজকে তিন মা লক্ষ্মীকে দেখে I am তো অবাক।
I am তো অবাক, এটা কি ভাষা? ইউ আর তো অবাক হবেই, মানে এরা তো অনেক দায়িত্ব নেয়, তোর মতো এরম করে দায়িত্ব ঝেড়ে ফেলে দিয়ে ঘুরে বেড়ায় না।
আমি সেইটাই ভাবছি, এরা তিনজনই মোটামুটি আমারই বয়সী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি এতদিনেও মা, বাবা, দিদি, বাংলা সিনেমা কারুর পাশে দাঁড়াতে শিখলাম না। আর এরা প্রত্যেকে কত দায়িত্ব তুলে নিয়েছে নিজেদের কাঁধে, আমি বিশ্বাসই করতে পারছি না। মানে একজন বলছে যে বাবার পাশে দাঁড়াবো, ভাইয়ের পাশে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়াবো, আর একজন বলছে যে বাড়ির জন্য বাথরুম বানাবে, হ্যাঁ বোনের কথা ভাবছে, ওখানে বাবার পাশে দাঁড়াচ্ছে। হ্যাঁ, আর একজন বলছে মায়ের পাশে দাঁড়াবে, ওই বলছে ব্যবসা বাড়াবে মায়ের সাথে একসঙ্গে ওই রান্না করার।
হুম,
আমি মানে ভাবতে পারছি না, মানে এরা এতজনের পাশে দাঁড়াচ্ছে, তো মানে এদের পাশেও তো কারোর একটা দাঁড়ানো উচিত বলো।
মানে সেটা তুই।
হ্যাঁ, মানে তুমি কি সুন্দর বুঝে গেছো, মানে খা বলেছি তুমি বুঝে গেছো আমি খাবো।
এখনই এত বড় ভাবনা ভেবে নিস না, বলছি আমি গানের রাউন্ডে দাঁড়াবো। অনন্যার একটু কম, হ্যাঁ একটু কম স্কোর আছে, আমি অনন্যার পাশে দাঁড়াবো।
হ্যাঁ সে তো ওরা সবাই জানে।
হ্যাঁ তো দেখ যতটা পারিস অনন্যার পাশে আপাতত দাঁড়া। ওকে তোমরা চেনো?
হ্যাঁ।
ও কি করে তোমরা জানো?
হ্যাঁ।
ইউ আর তো হিট। যা আগে পাশে দাঁড়া শিগগিরই। শুরু করি আমাদের রাউন্ড। পাঁচটা গানকে চিনতে হবে। প্রথম ক্লুতে গান চিনতে পারলে পনেরোশো টাকা, দ্বিতীয় ক্লুতে চিনতে পারলে এক হাজার টাকা, তৃতীয় ক্লুতে চিনতে পারলে পাঁচশো টাকা, বাজারবাজি ভুল বললে হ্যাঁ সবার মুখস্থ, আর কোনো চাপ নেই।
মাইনাস একশো।
তাহলে শুরু করি। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসছে, দেখো। ক্যালেন্ডারের ছবি আছে, লেখা আছে আমার পালা, জিজ্ঞাসা চিহ্ন। বলো আশিমা।
কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে মালারে।
মালা রে লক করবো রে। সেকেন্ড ক্লু দেখাবো সুপ্রিয়া, অনন্যা।
না, ঠিক বলেছ।
এটাই হবে।
এটাই
আমি দেখবো, তিনটেই দেখবো।
তাহলে টিভির দর্শকদের জন্য আর আমাদের টুনির জন্য সেকেন্ড আর থার্ড ক্লুটা।
হয়েছে। তোমরা সবাই কিন্তু দাদা বলে ডাকবে। হ্যাঁ
তুই কি বলবি জামাইবাবু?
আমি তো জান বলে ডাকবো, জান।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আশিমার উত্তরটা ঠিক হলো কিনা আমরা দেখে নি।
মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম, তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে। এই বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে, জল ডালে কবে দিমু গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালা রে, আরে দিহি মুহু গলায় মালা রে মালা রে মালা রে।
ওয়াও, গুড,
কবে আইবে আমার পালা রে, কবে দিহি মুহু গ
পনেরোশো টাকা পেয়ে গেছো। Good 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 good. তোমার স্কোর তিন হাজার চারশো সত্তর। সেকেন্ড গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য অডিওতে আসছে, শুনবো। বলো অনন্যা।
কি যেন গানটা মাথায়,
দিদি ভালো করে ভাবো, হ্যাঁ খালি হাতে এসেছো কিন্তু খালি হাতে ফিরে যেও না।
ভালো কুলু ছিল এটা।
না, পারবো না।
নো আনসার, একশো টাকা মাইনাস হবে কিন্তু। পাস তাহলে? পাস। এক হাজার টাকার জন্য সেকেন্ড ক্লু। বলো।
এক পালকা জিনা।
লক করি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে রইল পড়ে শুধু সুপ্রিয়া।
থার্ড ক্লুটা শুনি।
ওকে, থার্ড ক্লু।
कैसी है खुशी जल जल के जो बुझी, बुझ बुझ के जो जली, मिलके भी ना मिली। दोस्तों पर किसी हाल में ना घबराना ऐ मेरे दिल।
বলো।
ও ও জানে জানে।
তুমি জিজ্ঞেস করছো, জিজ্ঞাসা করছো না লক করতে বলছো, উত্তর দিচ্ছ?
হ্যাঁ মেরে দিল দিওয়ানা।
ও ও জানে জানা এ মেরে দিল দিওয়ানা, এটা কোন গান?
না, দুটো তো আলাদা হয়ে গেছে।
হুম, অলরেডি দুটো আলাদা গানের দুটো লাইন।
হ্যাঁ মেরে দিল দিওয়ানা।
দিদি এ তো মনে হচ্ছে নতুন করে লিখতে হবে গো, এ স্বরচিতর দিকে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ।